আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের একশো আট পৃষ্ঠা বাকি অঙ্কগুলো তুলে ধরছি, অর্থাৎ পনেরো নম্বর থেকে শুরু করছি। পনেরো নম্বর অঙ্ক তোমরা লক্ষ্য করছো যেটা আছে হচ্ছে তোমার three y plus one by five সমান থ্রি ওয়াই মাইনাস সেভেন নিচে থ্রি। এখানে সমান চিহ্নের ডানে এবং ডানে এবং বামে যে যেগুলো দেখতে পাচ্ছি যে রাশিগুলো, এটাকে এটা একটা হরলব দ্বারা ভগ্নাংশ, এটা একটা হরলব দ্বারা ভগ্নাংশ। এরকম এখানে প্রথম অবস্থায় যেটা করতে হবে আর গুণ করতে হবে, অর্থাৎ এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তো তিন দ্বারা যদি এটাকে গুণ করো তাহলে হচ্ছে nine y, nine y plus তিন দ্বারা এটাকে করলে থ্রি, অর্থাৎ তিন দ্বারা এটাকেও গুণ করতে হবে, তিন দ্বারা এটাকেও গুণ করতে হবে, সমান। এবারে পাঁচ দ্বারা থ্রি ওয়াই, তার মানে তিন পাঁচে পনেরো ওয়াই মাইনাস পাঁচ দ্বারা সেভেনকে গুণ করতে হবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। বা সমজাতীয় রাশিগুলো একদিকে করব, সেটা হচ্ছে নাইন ওয়াই পনেরো ওয়াই, নাইন ওয়াই মাইনাস পনেরো ওয়াই। কেন মাইনাস হলো? কেননা সমান চিহ্নর ডানে ছিল পনেরো ওয়াই প্লাস অবস্থায়, আর এখানে আসলে মাইনাস, কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর সমান চিহ্নের বামে চলে আসলো, দেখো এটা সমান চিহ্ন, সমান চিহ্নের বামে চলে আসলো তাই মাইনাস। তারপর এখানে মাইনাস পঁয়ত্রিশ এটা রেখে দাও, আর এখানে প্লাস অবস্থা থ্রি আছে তাহলে মাইনাস থ্রি, বা নাইন ওয়াই মাইনাস ফাইভ পনেরো ওয়াই, তার মানে মাইনাস সিক্স ওয়াই সমান, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, মাইনাস আটত্রিশ। এখানে মাইনাস এবং মাইনাস উঠে গেল, সো আমরা লিখতে পারি সিক্স ওয়াই সমান থ্রি এইট বা ওয়াই সমান আটত্রিশের নিচে এই যে সিক্স এখানে আসলো। এবার যদি আমরা সিক্সকে দুই দ্বারা ভাগ করি তাহলে থ্রি, আর এটাকে যদি দুই দ্বারা ভাগ করি উনিশ সমান উনিশের নিচে থ্রি হলো, তাই না? উনিশের নিচে থ্রি। অতএব নির্ণেয় সমাধান ওয়াই সমান উনিশের নিচে থ্রি, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবারে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এছাড়া প্লেলিস্টে গেলে সকল ভিডিও পেয়ে যাবে সপ্তম শ্রেণীর। এবারে ষোলো নম্বরটা, ষোলো নম্বরটা এই যেটা x plus one two minus x minus two by three minus x minus three by five সমান টু, এই অঙ্কটা আছে। এখন আমরা এখানেই করে দেব, বা এখানে ভগ্নাংশের হরগুলো দুই তিন পাঁচ, প্রথম অবস্থা এদের লসাগু করতে হবে, বোঝাই যাচ্ছে। আচ্ছা লসাগু করলে দুই তিন দুই ছয় পাঁচ ছয় ত্রিশ লসাগু হয়। এবারের কাজ কি, এই হর দ্বারা গুণ করতে হবে, হর দ্বারা ভাগ করতে হবে, সরি দুই দ্বারা ত্রিশকে ভাগ করো পনেরো, পনেরো দ্বারা এই দুটাকেই গুণ করতে হবে, তাহলে হচ্ছে তোমার পনেরো ইন্টু এক্স প্লাস ওয়ান, গুণটা পরেই করি, মাইনাস তিন দ্বারা ত্রিশকে ভাগ করো দশ, দশ দ্বারা এটাকে গুণ, দশ গুণ, অর্থাৎ এখানে বিষয়টা তাহলে কি দাঁড়াচ্ছে, নিচেরটা দ্বারা ভাগ ভাগ করে যাওয়া হবে, এই লবকে গুণ করা হবে, তো লব তো দুটো আছে, দুটোকে গুণ করতে হবে, মাইনাস হর দ্বারা ভাগ করলে দশ, না পাঁচ ছয় তিন ছয়, আর এই ছয় দ্বারা এই দুটাকে গুণ করতে হবে, six into x minus three. এখন বিষয়টা হলো গুণ করে যাব, এবার গুণ করে যাব বলতে কত দ্বারা গুণ করে যাব, পনেরো দ্বারা এই দুটাকেই, তাহলে হবে পনেরো এক্স প্লাস পনেরো, পনেরো এক্স পনেরোকে পনেরো মাইনাস দশ এক্স, দশ এক্স, এটা মাইনাস এটা মাইনাস প্লাস, তার মানে দশ দুটো বিশ প্লাস বিশ minus six x minus minus plus তিন ছয় আঠারো। আচ্ছা এর পরবর্তীতে এর পরবর্তীতে আমরা যেটা করব, দেখো এই যে পনেরো এক্স, পনেরো এক্স থেকে মাইনাস দশ এক্স, এই মাইনাস দশ এক্স যদি বাদ দাও তাহলে থাকে ফাইভ এক্স, তাহলে সেটা প্লাসই থাকছে ফাইভ এক্স আর এখানে মাইনাস সিক্স এক্স। এখন ফাইভ এক্স আর মাইনাস সিক্স এক্স যদি বিয়োগ করো তাহলে থাকে শুধু এক্স, এবং সেটা মাইনাস, কেননা এইভাবে যদি করো যে মাইনাস টেন আর প্লাস মাইনাস সিক্স এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে ষোলো, মাইনাস ষোলো এক্স, মাইনাস ষোলো এক্স থেকে পনেরো এক্স বাদ দিলে থাকে মাইনাস এক্স, তাহলে থাকছে মাইনাস এক্স। আর এখানে পনেরো, পনেরো আর বিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আঠারো, তাহলে পঁয়ত্রিশ তারপর পঞ্চাশ তেপ্পান্ন, তাই না? পঁয়ত্রিশ যোগ করলে হচ্ছে তোমার, আচ্ছা আরেকটা আবার দেখি, এটা আঠারো, তো আঠারো আর হচ্ছে যে পনেরো, আঠারো আর পনেরো দুই তেত্রিশ, আঠারো আর পনেরো তেত্রিশ, তেত্রিশ আর বিশ, তেত্রিশ আর বিশ হচ্ছে তেপ্পান্ন, তাহলে প্লাস তেপ্পান্ন আর নিচে ত্রিশ সমান টু। এবারে কি করব, আর আর গুণ করব। আর আর গুণ বলতে এই দুইয়ের নিচে কিছু নেবে না, ওয়ান আছে, তাহলে এক দ্বারা এটাকে গুণ, তার মানে মাইনাস এক্স প্লাস তেপ্পান্ন সমান ত্রিশ দুগুণ ষাট, বা মাইনাস এক্স সমান এই যে ষাট আর এই যে মাইন প্লাস আছে মাইনাস তেপ্পান্ন, বা মাইনাস এক্স সমান ষাট থেকে তেপ্পান্ন বাদ দিলে সেভেন, বা এক্স সমান মাইনাস সেভেন হবে। কেননা যার মেন মান বের করব এবং যে অক্ষর প্রতীকের মান বের করব সেখানে মাইনাস রাখা যাবে না, তাই উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে, তো উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে এই মাইনাস আর ওই মাইনাস উঠে যায় আর এখানে মাইনাস থাকে। তাই এখানে লিখতে পারো যে উভয় পক্ষে উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে, এই কথাটা লিখলেও সমস্যা নেই, না লিখলেও নম্বর পাবে। তাহলে নির্ণয় সমাধান হলো কত, ওভাবে লিখে যাবে, আগের বার লিখলাম যেভাবে, নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস সেভেন। ওকে, আচ্ছা এবারে আমরা এবারে আমরা করব পরের সতেরো নম্বর অঙ্কটা। সতেরো নম্বর অঙ্কটা যেটা বলেছে যে two a two into x plus three two into x plus three minus দশ। তো অঙ্কটা আমি তুলে নিচ্ছি। এখানে two into x plus three x plus three সমান দশ, এটা আছে না? চমৎকার, খুবই সহজ অঙ্ক। এখানে টু ব্র্যাকেট ব্র্যাকেটের আগে আছে, সো ব্র্যাকেটের ভিতরে যতগুলো অঙ্ক রয়েছে, রাশি রয়েছে, পদ রয়েছে, প্রত্যেকটা পদকেই গুণ হবে। টু এক্স দুই দ্বারা টু এক্স প্লাস তিন দুগুণ ছয় সমান দশ, বা টু এক্স সমান দশ মাইনাস সিক্স, কেননা প্লাস সিক্স অবস্থা আছে, ওপরে গেলে মাইনাস সিক্স, বা এক্স সমান দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, আর এখানে এক্সের সাথে টু গুণ অবস্থা ছিল, ওপরে গেলে ভাগ টু সমান টু। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান টু। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে আঠারো নম্বর অঙ্কটা করে দেব। আঠারো নম্বর অঙ্কটা কি বলেছে, অঙ্কটা আমি উঠিয়ে নিই। আঠারো নম্বর অঙ্কটা বলেছে তোমার five into x plus x minus two, five into x minus two, আর আছে হচ্ছে তোমার three into x minus four সমান three into x minus four, এটা আছে। ওকে, এবারে আমরা প্রথমে আড়াআড়ি গুণ করে যাব, এই সরি ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে সেগুলোকে গুণ করে যাব। তাহলে ফাইভ এক্স মাইনাস পাঁচ দুগুণ দশ সমান থ্রি এক্স মাইনাস তিন দিয়ে চারকে গুণ করলে তিন চারে বারো।
এর পরবর্তীতে সমজাতীয় পদগুলো একদিকে করব, সেটা হচ্ছে ফাইভ এক্স আর এটা প্লাস অবস্থা আছে মাইনাস থ্রি এক্স সমান মাইনাস বারো প্লাস টেন, কেননা এখানে মাইনাস অবস্থা আছে, এখন প্লাস হয়ে যাবে। এবার এটা এটা গুণ করলে থাকবে, বিয়োগ করলে থাকবে হচ্ছে যে টু এক্স সমান, এটা এটা বিয়োগ করলে থাকবে মাইনাস টু, বা এক্স সমান মাইনাস টু ভাগ মাইন শুধু টু সমান সমান মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় সমাধান এভাবে লিখতে পারো, নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস ওয়ান। ওকে, এবারে উনিশ নম্বরটা, উনিশ নম্বরটা তোমরা এই যে লক্ষ্য করছো উনিশ, আমি উঠিয়ে নিচ্ছি। Seven three minus two y plus five into y minus one সমান চৌত্রিশ, এই তো অঙ্ক আছে, তাই না? আচ্ছা, উঠিয়ে নিলাম। এবার সমাধান করি, বা যেহেতু এখানে সমান চিহ্ন রয়েছে বা তো দিতে হবে, তাই না? এবারে সেই ব্র্যাকেটের মধ্যেকারগুলো গুণ করে যাই। সেভেন থ্রি তিন সাতটা একুশ মাইনাস সাত দুগুণ চোদ্দো y plus five y minus five সমান চৌত্রিশ, তাই না? পাঁচ দ্বারা একে গুণ করলে মাইনাস ফাইভ। বা সমজাতীয় রাশিগুলো যদি একদিকে করতে চাই তাহলে দুটোই আছে এখানে, সেটা হচ্ছে ফোর চোদ্দো ওয়াই আর ফাইভ ওয়াই, তা মাইনাস চোদ্দো ওয়াই একবার বিয়োগ করলো তো না, পরে করে চোদ্দো ওয়াই প্লাস ফাইভ ওয়াই সমান চৌত্রিশটা তুলে নাও। তারপরে এখানে একুশটা প্লাস অবস্থা আছে, তাহলে মাইনাস একুশ আর মাইনাস ফাইভ আছে, সো প্লাস ফাইভ হয়ে গেল। বা নয় পাঁচ চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নয় পাঁচ চোদ্দো, নাইন ওয়াই সমান চৌত্রিশ আর পাঁচ চার, চৌত্রিশ আর পাঁচ হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ থেকে একুশ বাদ দাও, এই যে একুশ আছে, তাহলে হবে উনচল্লিশ থেকে একুশ বাদ দিলে হবে আঠারো, ঠিক আছে? হ্যাঁ আঠারো, আঠারো আর একুশ উনিশ, উনচল্লিশ থেকে আমি একুশ বাদ দিলাম, উত্তর পেলাম আঠারো, বা ওয়াই সমান আঠারো, এখানে মাইনাস হবে বাই নাইন। কেউ যদি ভাগ এটা দিয়ে তবু হতো, তাহলে এটা দিয়ে এটাকে কাটলে টু। এই ওয়ান কোথা থেকে আসলো? অ্যাকচুয়ালিভাবে আমরা মান বের করবো তো ওয়াই এর, তাই মাইনাস এই দিকে চলে আসলো, কারণ যার মান বের করব সেই মাইনাস, তার আগে যদি মাইনাস থাকে সেই মাইনাস চিহ্ন রাখা যাবে না, ঠিক আছে? এই কারণে উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে এই ব্র্যাকেটেও লিখে দিতে পারো, কারণ মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসের মাইনাসে উঠে যায় আর মাইনাস প্লাসে মাইনাস হয়। এবারে ওয়াই সমান মাইনাস টু। ওকে, আশা করি বুঝতে পেরেছ। অতএব নির্ণয় সমাধান ওয়াই সমান মাইনাস টু। ওকে, আচ্ছা বিশ নম্বর অঙ্কটা কি বলেছে? এই যে বিশ নম্বরটা দেখো, Z minus one Z plus two সমান of Z plus four Z minus two, এই তো আছে তাই না? তো অঙ্কটা তোলা হলো। এবার বা দ্বারা আমরা কি করব, এই জেড দ্বারা এই দুটোকে গুণ করে যাব, তাহলে Z square plus two Z, তারপর হচ্ছে মাইনাস ওয়ান জেড, তার মানে জেড, তারপর মাইনাসে মাইনাসে মাইনাস এবং মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস টু সমান জেড দ্বারা জেড স্কোয়ার, তারপর হচ্ছে তোমার জেড দিয়ে টুকে minus two Z two minus two Z, তারপর হচ্ছে তোমার এটা কত দিলাম, সমান চিহ্ন কোথায় দিলাম, আরে বাবারে সমান চিহ্ন এই যে, হ্যাঁ, তাহলে জেড দিয়ে জেডকে গুণ করলে জেড স্কোয়ার, তারপর জেড দিয়ে মাইনাস টু টু জেড, তারপর হচ্ছে প্লাস ফোর জেড, তারপর হচ্ছে যে মাইনাস চার দুগুণ আট, এটা হচ্ছে। আচ্ছা, বা শেষের অঙ্কটা মনে হয় একটু ঝাপসা হয়ে গেল। এবার জেডেরগুলো বা জেড স্কোয়ারেরগুলো এগুলো একটু আগে নিয়ে নিই, যেমন Z square plus two Z, মাইনাস এই জেড, তারপর এখানে প্লাস অবস্থা আছে, তাহলে মাইনাস জেড স্কোয়ার, আচ্ছা তাহলে মাইনাস জেড স্কোয়ার, তারপর এখানে আছে প্লাস, এখানে মাইনাস আছে তাহলে প্লাস টু জেড, তারপর হচ্ছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস ফোর জেড, এখানে আছে মাইনাস তাহলে হবে প্লাস এইট, এই তো। তাহলে এই Z square minus Z square আর two Z square plus Z square কেটে গেল। এবারে একটু লক্ষ্য করে দেখো, এর পরবর্তীতে এ ওহো এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, সরি সরি সরি, হ্যাঁ আসলে আমার মনোযোগী হয়ে গেছে আমি নিজেই। এখানে মাইনাস এইট সমান চিহ্ন তো দিইনি, সমান চিহ্ন দাও, সমান, এই যে এখানে মাইনাস এইট আছে, মাইনাস এইটই তুললাম, আর এই যে মাইনাস টু আছে সমান চিহ্ন ওপরে গেলে প্লাস টু হয়ে যাবে, প্লাস টু, এই অঙ্কটা হবে। ওকে, একটু ভুল হয়ে গিয়েছিল, সরি, যাই হোক এটা কেটে গেল। আবার এই যে টু জেড আর টু জেড যোগ করলে ফোর জেড, তার প্লাস ফোর জেড আর মাইনাস ফোর জেড কেটে চলে যাবে। তারপরে থাকবে এখানে মাইনাস জেড, তাহলে মাইনাস জেড সমান এখানে বিয়োগ করলে থাকে মাইনাস সিক্স। এবার দেখো এই মাইনাস এবং মাইনাস চলে গেল, বা জেড সমান সিক্স, উভয় পক্ষে মাইনাস দ্বারা, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে এটা লিখতে হবে এখানে, ঠিক আছে, না লিখলেও সমস্যা নেই। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান জেড সমান সিক্স। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা প্রথমে আমি এই অঙ্কটা একটু মিস্টেক করে ফেলেছি, তাই না? এখানে গুণ করেছি প্রথমে জেড দ্বারা এই দুটোকে, তারপর মাইনাস ওয়ান দ্বারা এই দুটোকে, অনুরূপভাবে এখানেও গুণ করেছি, তারপর এখানে সমান চিহ্ন দিয়েছি, এখানে একটা ভুল করেছিলাম। এখন এই জেড মানে স্কোয়ার, স্কোয়ারের মান শুধু জেডের মান, এগুলো আমরা আগে করে নিয়েছি, অর্থাৎ সাজানো যাকে বলে। তো আমরা যেহেতু জেডের মান বের করবো এখানে, সো জেডের মানগুলো আমরা এই দিকে একসাথে সমান চিহ্নের এপারে নিয়ে নিয়েছি, যে এ পর্যন্ত সমান চিহ্নের এপারে নিয়ে নিয়েছি। আর মাইনাস এইট প্লাস টু, অর্থাৎ এই যে মাইনাস টু ছিল প্লাস হয়ে গেল ওপরে গিয়ে, এই আর কি।
তাহলে মাইনাস এইট থেকে প্লাস টু বিয়োগ দিয়েছি, তাহলে মাইনাস সিক্স থাকে, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাই উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে উঠে যায়। অর্থাৎ এখানে যদি মাইনাস ওয়ান দ্বারা ইয়া মাইনাস দ্বারা গুণ করো এটাকে, তাহলে মাইনাসে মাইনাসে উঠে যাবে, আবার এখানেও মাইনাসে মাইনাসে উঠে যাবে, থাকবে জেড সমান সিক্স। তাই আমরা উত্তর লিখছি নির্ণয় সমাধান জেড সমান সিক্স। ওকে, আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। আজকে তাহলে এইটুকু। আগামী ক্লাসে, পরের ক্লাসটি একেবারে শুরু হচ্ছে নতুন অধ্যায় থেকে, নতুন অধ্যায়ের সূচনা। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।